আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
দেখতে পারছো এখানে লেখা আছে এই তাবিজটি যার কাছে থাকবে। এখানে আমি দু ধরনের লিখে রেখেছি, এক নম্বর প্লাস দু নম্বর। একটা দরজা চিটাবে, একটা হাতে বাঁধবে। এখানে যারা ছেলে হবে তারা ডান হাতে নেবে, আর যারা মেয়ে হবে তারা কী করবে, বাঁ হাতে নেবে, ঠিক আছে? ফায়দার ফায়দা পাবে, ঠিক আছে, এই তাবিজগুলোতে। চলো দেখে নিয়ে যাক কী কী ফায়দা পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ সর্বপ্রথম ফায়দা, ঠিক আছে? এখানে রিজিক বৃদ্ধি হবে। দেখবে এখানে এই যে দ্বিতীয় নম্বর যে তাবিজটা রয়েছে হাতে বানবার, এর লেয়ার ক্ষেত্রে রিজিক বৃদ্ধি হবে, কারণ আমাদের কাছে যে আমরা টাকা পয়সার দিক থেকে আমরা যে ভেঙে পড়েছিলাম সেই টাকা পয়সা গায়েব থেকে আসবে, ঠিক আছে? আর এক নম্বর যে তাবিজটা রয়েছে এটা দ্বিতীয় নম্বরে লেখা আছে, দেখো দ্বিতীয় নম্বরে দোকানে খুবই চলবে, কারণ যাদের দোকান চলছে না বা যারা অনেক দিন থেকে দোকান খুলে রেখেছো, কী হচ্ছে দোকানে কোনো লোকজন নেই, তো এটা কম্পিউটারে যারা চালাচ্ছে তাদের কাছে যাবে, এটা কি করবে, এই দুটো জেরক্স করে নিয়ে আসবে, ওকে? নিয়ে যেটা দরজা যেটা লেখা রয়েছে ওটা কি করবে, দরজাতে ভালোভাবে চিটিয়ে দেবে। লোক দেখলেই যে দোকান চলছিল না তার তিন গুণ দোকান দেখবে চলতে শুরু হয়ে গিয়েছে, ওকে? তারপর তৃতীয় নম্বর এখানে দুঃখ অভাবে থাকবে না, ঠিক আছে? যে দ্বিতীয় নম্বর যে তাবিজটা রয়েছে এটা কি করবে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে নিয়ে নেবে, ঠিক আছে? আর চতুর্থ নম্বর এখানে নজর বোধ লাগবে না, ওই তাবিজটাই নিয়ে নেবে, ঠিক আছে? আর কেউ দোকানের জন্য করতে চাও তো ওটা নেবে, ওটা কি করে দোকানের মধ্যে চিটিয়ে দেবে। আর দ্বিতীয় নম্বরটা হচ্ছে হাতে বানবার জন্য, ঠিক আছে? এখানে নজরবোধ বলতে যেসব জিনিস দেখবে যে ছোট হোক বা বড় হোক, আমরা খাবার খাচ্ছি বা কোনো কাজ ভালো করছি, কোনো মানুষ যে টুকে দেয়, ওটা হচ্ছে নজর সব থেকে। এই তাবিজগুলো যে থাকে তা আমাদের কাছে তো কী হবে, আমাদের নজরবোধ লাগবে না। পাঁচ নম্বর দেখো এখানে রোগী রোগ মুক্ত হবে। কোনো রোগী অনেক দিন থেকে বা পুরাতন রোগে আক্রান্ত হয়ে আছে, প্লাস ডাক্তারে বলে দিচ্ছে যে এ রোগ আর আমরা সারাতে পারবো না, তখন যে কোরআনের আমাদের আয়াতগুলো রয়েছে এই আয়াতগুলি যদি একটা রূপোর মাদুলিতে যদি ভরে দেওয়া রাখা হয়, ঠিক আছে, তো কী হবে, আমাদের আমাদের যে তাবিজটা খারাপ হবে না, প্লাস আমাদের রোগ মুক্ত হয়ে যাবে। আর যে রোগী রয়েছে এখানে পাঁচ নম্বর পাঁচ নম্বর রোগী রোগ মুক্ত হবে, তাকে কি করবে, যে দ্বিতীয় নম্বর তাবিজটি রয়েছে এটা জল বা পানির মধ্যে চুবিয়ে ওর কী করবে, তাকে খোয়াবে। আর আর কি করবে, যে রোগী রয়েছে তার ডান হাতে দেবে ছেলে হলে, আর মেয়ে হলে বাম হাতে এটা বেঁধে দেবে তাবিজটা, ঠিক আছে?
দেখা যাক শর্ত। শর্তগুলো হচ্ছে পাক পরিচ্ছন্ন থাকতে হবে এক নম্বর। দ্বিতীয় নম্বর, ছেলে হলে ডান হাতে নেবে আর মেয়ে হলে বাম হাতে নেবে। তৃতীয় নম্বর, এখানে লেখাই দেখো সোনার মাদুলি লাগবে। কেউ যদি সোনার মাদুলি না করতে পারো এখানে রূপোর মাদুলি করবে, ঠিক আছে। কিন্তু সোনারাকে দিয়ে বা যারা সোনা বানায় তাদেরকে বলবে যে ভাই একটুকু সোনার যে পানি বা জল রয়েছে, যে রূপোর মাদুলি রয়েছে সেটা একটু চুবিয়ে দাও, ঠিক আছে, যা টাকা নেয় নেবে। তো কী হবে, তাবিজটি খারাপ হবে না। এতএব এইখানে চার নম্বর, যদি হিন্দু হও বা মুসলিম হও যদি পড়তে পারো সূরা ফাতিহা তিনশো বত্রিশ বার, সূরা এক এখলাস চারশো বার আর চৌদ্দ বার দরুদ শরীফ পাঠ করার পর যেসব ইচ্ছে রয়েছে মনে, ঠিক আছে, বা বাসনা রয়েছে, সমস্ত কিছু মানে পূর্ণ হবে। যদি নেক ইরাদাতে যে জন্যে আমরা দম করব বা যে জিনিসটা আমরা চাইবো সেই জিনিসটা আমাদের পূর্ণ হবে, ঠিক আছে। তাহলে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Okay, bye bye.